ভীষণ ঝিমিয়ে ঝিমিয়ে কাজ করছি, এটার প্রায় এটার মাপের জন্য। ফোনে কথা বলতে বলতে আমি
আজ তেরোটা দিন পর ফিরলাম সংসারের কাজকর্মে। এই কটা দিন যা গেল, মাথার উপরে ছিল পাহাড়, ঝড় বয়ে গেল। তোমরা দেখেইছো, সবটাই দেখেছো বলতে গেলে, কিন্তু তাও বলবো যে আমি সবটা তোমরা দেখোনি, কারণ যে হারে দৌড়াদৌড়ি হয়েছে, সব কিছু আমরা দৌড়ে দৌড়ে যেভাবে করেছি, সবটা তো আর ক্যামেরাবন্দি করা যায় না বলো। তো সবটা তোমাদেরকে দেখাতে পারিনি, মায়ের ভ্লগের কথা বলছি। তো ওইদিকে সামাল দিতে দিতে এদিকে কিন্তু সংসারের কাজকর্ম আর ভ্লগ তো বাদই দাও, ভ্লগ কোনো সুযোগই হয়নি। আর আমার এই চ্যানেলের ভ্লগ করব বলে আমি ভাবিও নি, মায়ের চ্যানেলেরগুলোই করেছি আমি, যেহেতু তোমরা কি বলবো আর জানতে চাও রিয়ার ব্যাপারগুলো, তো সেই জন্যে আর কি ওদের ভিডিওগুলোই আমি করে দিয়েছিলাম, আর আমারটা আমি বন্ধই রেখেছিলাম, কারণ দু দুটো ভ্লগ করা বা এডিট করা আমার পক্ষে সম্ভব হয়ে উঠতো না। আর এই তেরোটা দিন কিন্তু বাড়ির সমস্ত কাজকর্ম, রান্না বান্না সমস্ত কিছু এ টু জেড কিন্তু আমার শাশুড়ি মাই সব কিছু সামলেছে। আমি বাড়িতে একটুও সময় দিতে পারিনি। দিনের বেশিরভাগ সময়টা আমার নার্সিংহোমেই কেটে যেত। সকাল সকাল বেরোতাম, ফিরতে ফিরতে বিকেল হয়ে যেত। তো রান্না বান্না, মেয়ে আমার মেয়েকে খাওয়ানো দাওয়ানো সব কিছুই কিন্তু মাই করতো, আমি কিছুই করতে পারিনি। তো রিয়ার বেবি একটুখানি সুস্থ হতে না হতেই কিন্তু আমি আবার অসুস্থ হয়ে পড়ি, এই যে জ্বর আমার হয়ে পড়ে, তো সেই জন্যে আর কি অনেকটাই পিছিয়ে পড়ি।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ সুস্থ আছো। এদিকে আমরাও আছি, এখন ভালো আছি। শারীরিক অসুস্থতা আছে, কিন্তু মানসিক অসুস্থতা বা মানসিক অশান্তি এই মুহূর্তে কম আর কি। তোমরা তো এতক্ষণে জেনেই গেছো যে ছোট্ট <coughs> কথা বলতে পারছি না, ছোট্ট সোনাকে আমরা বাড়িতে নিয়ে চলেও এসেছি, বিশ্বকর্মা পূজার দিন চলে এসছে। আর হচ্ছে আবার সাত দিন পর একটা চেক আপ আছে ওর, সেটা থাকবেই। সমস্ত ওষুধপত্র ওর বাবা বুঝে এসেছে, দাদাও বুঝে এসেছে, আমি তো যেতে পারিনি। হ্যাঁ, তো কথা বলতে খুব কষ্ট হচ্ছে। মেয়ে বলছে যে মা তুমি আর কতদিন ভ্লগ বন্ধ করবা, এবার শুরু করো। তাই আমি বললাম দাঁড়া একটু শরীরটা ভালো হোক তারপর করব। বলছে আমাকে যখন স্কুলে দিতে পেরেছো তাহলে তোমার শরীর ভালো আছে, এই হচ্ছে মেয়ের কথা। তো যাক, এইভাবে কেসে কুষে তোমাদের সামনে ব্লগ শুরু করলাম, কিছু মনে করো না। বাকিটা না হয় আমি পরে ভয়েসে বলে দেব, কারণ কথা বলতে পারছি না। দুপুরে ওষুধও আছে আমার, অ্যান্টিবায়োটিকটা এখনও শেষ হয়নি, তিন দিনে দিয়েছে, আজকেই শেষ। তো চলো সারাদিন দেখতে থাকো, জানি না কতটা কি করতে পারবো, তবে চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার।
হালকা একটু রোদ ছিল, কালকে একটু জ্বর কমতেই আমি মেশিন চালিয়েছিলাম, পরে এই যে মেলে দিলাম, এখন আর এক মেশিন ভরে রাখবো। জ্বরের থেকে উঠেছি তো, বিছানাপত্র সব উঠিয়ে ফেলেছি, মেয়েটা আছে ঘরে, তো সেগুলো আবার মেশিনে ঢোকাবো। আজকে আর সকাল সকাল স্নান করিনি, কালকে সকাল সকাল স্নান করে নিয়েছিলাম, আজকে এখনও করিনি, কাজকর্ম সেরে তারপরে করব। চলো।
আজকে হবে নিরামিষ রান্না বান্না, আর নিরামিষ মানেই কিন্তু আমাদের হচ্ছে পনির থাকবেই। তোমরা যারা আগে থেকে ভ্লগ দেখছো তারা তো জেনেই গেছো। তো এই যে ছোট ছোট যে জলপাই আলুগুলো হয়, হ্যাঁ, তো সেই আলু মা সিদ্ধ করে দিয়েছে, তো আমি এই যে ছুলতে বসে পড়লাম। মানুষটা একা একা অনেক করে গো, তো আমি আর বসে থাকতে পারলাম না আর কি। তো শরীরটা জ্বর জ্বর, তারপরেও এই যে আলু ছুলতে বসে পড়লাম, আর ওই যে মায়ের সাথেই কথা বলছিলাম আর কি। তো সকাল সকাল মা হচ্ছে নিরামিষ তরকারি আর গরম গরম ভাত করেছিল, যেহেতু গতকালকে একাদশী ছিল, তো সেই জন্যে দ্বাদশীর দিন না সকাল সকাল আর কি মা ভাত তরকারি এগুলো যতটা পারে আর কি করে নেয়। তো সেই দিয়েই <clears throat> আমিও খেয়ে নেবো, বাবা মা খেয়ে নিয়েছে আগেই, তো আমি একটু দেরি করেই খাবো, কারণ কিছুক্ষণ আগে চা বিস্কিট খেয়েছিলাম আর কি। তো ওইদিকের মায়ের হচ্ছে ভ্লগগুলো আমাকে এডিট করতে হচ্ছে, সেই জন্য কিন্তু ভিডিওতে মোবাইলে আমাকে এখন অনেকটাই সময় দিতে হচ্ছে, সেক্ষেত্রে আমারও একটু চাপ হয়ে গেছে। আর আজকেই কিন্তু দেবলীনার এক্সাম শেষ হয়ে যাবে, তো আমি একটু হলেও রিলিফ পাবো। যদিও বা ওর এই পরীক্ষায় আমি কিছুই দেখতে পারিনি, ও কী পরীক্ষা দিল না দিল, এমনকি একটা পরীক্ষার কোশ্চেন পেপার পর্যন্ত আমি এবারে দেখতে পারিনি। হ্যাঁ, তো তোমরা দেখলেই কি গেল না গেল। হ্যাঁ, তো যাক, হাফ ইয়ারলি পরীক্ষা, তো এরপরে আছে প্রি বোর্ডস ওর ডিসেম্বরে, তো আশা করি সেটাও ভালোই দেবে আর আমিও ওকে সময় দিতে পারবো। হ্যাঁ, তো এই হচ্ছে কথা আর কি। তো আলু ছুলে নিয়ে এদিকে দেখো নিয়ে চলে আসলাম ভাত আর তার সাথে নিরামিষ তরকারি।
ভীষণ ঝিমিয়ে ঝিমিয়ে কাজ করছি, ঘড়িতে বাজে দেখো দেড়টা, আর এদিকে আমি বিছানা পরিষ্কার করছি। তো দেখো এই যে এই যে কোলবালিশটা দেখতে পাচ্ছ, এই কোলবালিশটা না সাইজে অনেকটা ছোট, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, ঠিক আছে? এটা হচ্ছে আমার কোলবালিশ। আর এই যে কোলবালিশটা দেখতে পাচ্ছ, এই কোলবালিশটা কিন্তু সাইজে অনেকটাই বড় এবং অনেকটাই ভার, অনেকটা ভার। এটা এটা ওর বাবা অর্ডার দিয়ে মানে সময় নিয়ে আর কি বানিয়েছিল নিজের জন্যে। তো লাস্ট মোটামুটি এক মাস, এক মাসের বেশিই হবে। তো এই কোলবালিশটা আমি দখল করেছি ওর কাছ থেকে, আর ওকে দিয়েছি এটা। তো দেখো বুঝতেই পারছো ওই কোলবালিশটার সামনে এই কোলবালিশটা কতটা ছোট, এই দেখো এবারে বোঝা যাচ্ছে এটা কিন্তু ছোট। কালকে কি করেছে ওরা বাবা আর মেয়ে দুজনা মিলে বেরিয়েছিল, আমি তো বের হইনি। এই দেখো আরও একটা কোলবালিশ কিনে নিয়ে এসেছে নিজের জন্যে, যেটা নাকি এটার প্রায় এটার মাপের। এই দেখো প্রায় কি এটারই মাপের।
এই যে, তাই আমি বললাম যে তাহলে এবার আমরা নিচে শুবো, আর বিছানায় শুধু বালিশ আর কোলবালিশই থাকবে, কোনো মানে হয় বলো? আবার বলল যে চিন্তা করো না, এটা অনেকটাই নাকি হালকা, এটাতে বীজ ছাড়া, মানে বীজ নেই তুলোর, শুধুমাত্র ওই তুলো, কিছুদিন পরেই নাকি এটা নেতিয়ে যাবে। তাই বললাম যদি নেতিয়ে যায় তখন আমি করব কি, এটা ফাটাবো, এটার তুলোগুলোকে এর মধ্যে দিয়ে তখন দুটো করে নেব। তো যে কদিন ফোলা ফোলা আছে সে কদিন ফোলা ফোলা থাক, এখন তিনটাকেই আমার এই বিছানার মধ্যে রাখতে হবে, উপায় নেই। ঝিমিয়ে ঝিমিয়ে কি আর কাজ এগোয় বলো? তো যাক, ঝিমিয়ে ঝিমিয়েই করছি। কাজ দেখলে, কাজ আমার মাথার ওপরে থাকলে আমি না শুয়ে শান্তি পাবো না বসে শান্তি পাবো, সেই জন্যে করেই চলেছি। মেশিনটা আবারও চালালাম, কি অবস্থা চেহারার। যেখানে ভেবেছিলাম এই বাচ্চা কাচ্চা হয়ে গেলে পার্লারে যাব, চুলটা স্ট্রেট করব, কত কিছু ভেবে রেখেছিলাম। যাক, আমরা যা ভাবি সেটা সবসময় হয় না, পরিস্থিতির সাথে আমাদেরকে মানিয়ে নিতে হয়। সব কিছু ঠিক করা, কখন কি হবে, কিভাবে আমাদের চলতে হবে, বলে না তার ইচ্ছে ছাড়া একটা পাতাও নড়ে না। তো এই ক্ষেত্রে খুব ভালো করে সেটা প্রমাণ হয়ে গেল। কথা বলতে আমার ভীষণ প্রবলেম হচ্ছে। মেয়ে চলে এসছে স্কুল থেকে, ওকে বললাম তুই তোর ঘরটা কর, আমি আমার ঘরটা করছি, আমার ঘর তোকে করতে হবে না, আমি টুকটুক করে যতক্ষণে পারি করব, কিন্তু তুই তোর ঘরটা কর। একজন দিদিভাই, ফারিয়া দিদিভাই মনে হয় বলেছ যে তোমার শরীরটা অনেকটা শুকিয়ে গেছে। আমি ঘরেই তো ওয়েট মেশিন আছে, ওয়েট করে দেখলাম আমার তিন কেজি ওজন কমেছে, তিন কেজি। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, তিন কেজি ওজন আমার কমেছে। যাক, যেটা সেটাও ভালো, ওজন কমা খারাপ না, ভালো। কত ছিল কত হয়েছে সেটা বলছি না, তিন কেজি কমেছে। খুব কষ্ট হচ্ছে কথা বলতে, পরে আবার আসছি কথা বলতে, অনেক কথা আছে তোমাদের সাথে, অনেক দিন পরে আসলাম তো সেই জন্যে। বিছানাটা পরিষ্কার করে নিলাম, বালিশের কভারগুলো পাল্টে নিলাম। আর ওই দেখো কোল বালিশ আর বালিশ, ওর বাবাকে এটাই বলেছিলাম যে ওরাই থাক বিছানায়, আমরা না হয় নিচে ব্যবস্থা করে শুয়ে পড়ব। এই হচ্ছে পরিস্থিতি। তো এবার ঘর পরিষ্কার করব। এই দেখো বালিশের কভারগুলো সব ফেলে রাখলাম। এগুলো না নোংরা থেকে বেশি হয়েছে কি বলো তো, ওই কালারগুলো নষ্ট হয়ে গেছে, আরও আমাকে কিনতে হবে বুঝলে। পুজোর সময় এগুলো ইউজ করব ভেবেছিলাম, তো যাক পুজোর আগেই ইউজ করতে হলো। আর ওই হলুদ একটা কভার হচ্ছে দেবলিনার ঘরে গেছে। চলো কাজগুলো সেরে নিই ঝটপট করে।
আবার নিয়ে চলে আসলাম দুপুরের খাবার, পনিরের তরকারি, কুমড়োর পকোড়া, নিরামিষ তরকারি, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, বললামই তোমাদের নিরামিষ।
গুড ইভিনিং। সেই দুপুরের পরে তোমাদের সাথে কথা বলতে আসাই হয়নি, শরীরটা খারাপ বুঝতেই পারছো, চোখগুলো জ্বালা করছে।
পুরোপুরি জ্বর আসছেও না আবার যাচ্ছেও না। এই যে চাদর দিয়ে শুয়েছিলাম, চা খেলাম, তোমাদের দেখাতে মনে নেই কি ফোন এসেছিলো সেই জন্যে ফোনে কথা বলতে বলতে আমি তাকিয়ে ঠিকঠাক কথাও বলতে পারছি না। আর ওই যে দেখো জামা কাপড় এই যে ছাদ থেকে নিয়ে এসে রেখেছি সেই বিকেলবেলায়, তারপরে বৃষ্টি হলো, এখনও জামা কাপড়গুলো গুছাতে পারিনি। এগুলো এখন বসে বসে টুকটুক করে গোছাবো। যত শুয়ে থাকবো মনে হয় আরও তত বেশি শরীরটা খারাপ খারাপ লাগে। টুকটুক করে এগুলো করতে থাকলে তাও সময়টা তাড়াতাড়ি কেটে যায়। তো এই হচ্ছে কথা। মেয়ে মাথাটা একটু টিপে দিয়ে গেল, মাথাটা ব্যথা ব্যথা করছে। মায়ের ভ্লগ এডিট করলাম, ভ্লগ দিলাম। শুধুমাত্র তোমরা এত চিন্তা করছো, তোমাদের কথা চিন্তা করেই। তারপর ভাবলাম আমার ভ্লগটাকে কন্টিনিউ না করলেও হচ্ছে না, একদিক হয়ে আটকে আছে, সাবস্ক্রাইবারের দরকার। তো দেখি ভ্লগটা আবার শুরু করলাম সেই জন্যে, শরীর বুঝে। তো চলো কিছুক্ষণ শুয়ে থাকি আর এই টুকটুক করে কাজকর্মগুলো করি, এই যে চাদরগুলো একটু গুছিয়ে টুছিয়ে রাখি, পরে আবার আসবো তোমাদের সাথে কথা বলতে। জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম, আমার, ওর বাবার আর মেয়ের। এগুলো এখন জায়গা মতো তুলে রাখবো। সন্ধ্যা থেকে এখন শরীরটা অনেকটাই ভালো লাগছে আর কি, এখন কোনো জ্বর নেই। সন্ধ্যা থেকে ছিল হালকা হালকা, আমি বুঝতে পারছিলাম, তবে তারপরে ঘেমে চেমে অস্থির হয়ে গেছি। এখন কোনো জ্বর নেই শরীরে, অনেকটা ফ্রেশ লাগছে আমাকে, হয়তো তোমরা বুঝতেও পারছো। জামা কাপড়গুলো বসে বসে গুছালাম। এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, ওর বাবা দোকান থেকে চলেও এসছে। এসে আবার একটুখানি ওই যে আড্ডা দিতে গেল, বন্ধু বান্ধবদের সাথে একটুখানি দেখা করতেই হয়। তো যদিও ওর খুব লিমিটেড বন্ধু আর কি, দুজন তিনজন এইরকম, ওই একগুচ্ছ বন্ধু বান্ধব নেই ওর, খুব লিমিটেড। তো যাই হোক, তাদের সাথে একটু দেখা করতে গেল। আর বলেছে আসার সময় আনবে হচ্ছে তরকা, তো তরকা দিয়ে রুটি খাবো, হ্যাঁ ভালো লাগে বেশ। আর আজকে তো আমাদের নিরামিষ হয়েছিল, যেহেতু মা বাবার আজকে দ্বাদশী ছিল, হ্যাঁ দ্বাদশী, কালকে গতকালকে একাদশী ছিল, আজকে দ্বাদশী নিরামিষ। মানে দেবলীনার তো কোনো অসুবিধা নেই, নিরামিষ মানেই পনির, আর পনির তো আমি খাই না, দুপুরে কোনো রকমে খেয়েছি আর কি। তো রাতের বেলা আমরা দুজনা ওই তরকা রুটি খেয়ে নেব। আর মেয়ে এখন পনির দিয়ে ভাত খেতে বসলো ও ঠাম্মিদের সাথে, আর পরে না হয় আমাদের সাথে একটা রুটি খাবে ওই তরকা দিয়ে আর কি। খাবি বাবা?
হ্যাঁ।
খাবে। তো কি নিতে আসছিস, চিপস?
হ্যাঁ, পাপড়টা এখন নাই না, সগি লাগে।
ও আচ্ছা আচ্ছা। তো এই যে ও এখন ভাত খেতে বসলো, তো আমি একটু পরে আটা মাখবো। তো এই হচ্ছে কথা। বলতে তো ইচ্ছে করে অনেক কিছু, কিন্তু থাক, মনের কথা পেটের কথা সব মনে আর পেটেই থাক, কখনো সময় সুযোগ হলে বলবো। আসছি আবার পরে কথা বলতে তোমাদের সাথে।
কিছুক্ষণ পরেই ওর বাবা চলে এসেছিল। আর দেখো এদিকে আমি আটাও মেখে নিলাম। আর এই দেখো গুনে গুনে মেখেছি, দুটো আমার, দুটো ওর বাবার, আর একটা মেয়ের, আর তার সাথে একটা ফ্রি, ওই যে ছোট্টটা। কেন যেন আমার একটুখানি আটা অবশিষ্ট থাকবেই, যেটা দিয়ে একটা ছোট্ট মতো রুটি হবেই, আমি বুঝতে পারি না। তো এই যে রুটি করে নিচ্ছি। আর হচ্ছে মনটা একটু অন্য জায়গায় ছিল অ্যাকচুয়ালি আজকে, তো সেই জন্য রুটিগুলো আজকে একটু কমই ফুলেছে, জানি না কেন। ওই যে ওর বাবার সাথে কথা বলতে বলতে মাখছিলাম আটা, তো সেই জন্যে হয়তো মানে খুব একটা জুতের হয়নি আজকে, তাও অতটাও খারাপ হয়নি, এই হচ্ছে কথা। বেশ অনেক দিন হয়ে গেল কিন্তু রাতে আমি ভাত খাই না, মানে এমন অবস্থা যে ভাতের নাম শুনলেই যেন আমার জ্বর আরও বেশি করে বেড়ে যাচ্ছে। রুটিটা খেয়ে আর কি ভালো লাগছে, জ্বরের মুখ তো সেই জন্যে। আর এই দেখো তোমাদের বললাম যে তরকা নিয়ে আসবে, তো এই যে ও ডিম তরকা নিয়ে এসেছে। আর যে দোকান থেকে আনে না, এই তরকাটা ভীষণ টেস্টি আর কি, বাবাও খেতে ভীষণ ভালোবাসে। তো দেখি একদিন বাবার জন্যেও নিয়ে দিয়ে আসবো বাবাকে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, দুটো রুটি নিয়েছিলাম, দেড়টা রুটি খেতে পেরেছি, দুটো আর খেতে মানে গোটাটা আর খেতে পারিনি। তো তরকাটা ভীষণ ভালো ছিল, ধনে পাতা দেওয়া ছিল, যদিও আমি সেরকম গন্ধ পাচ্ছি না, হ্যাঁ নাক বন্ধ পুরোপুরি, কিন্তু টেস্টি ছিল আর কি। তো খাওয়া দাওয়া হলো, সমস্ত বাসনপত্র ধোয়া মাজা সব হয়ে গেছে। আর হচ্ছে ওই দিক থেকে মা ফোন করেছিল, কথা বললাম একটুখানি, আর এদিকে আমরাও একটু কথা বলছিলাম। আর গতকালকে বললাম না, ওর বাবা মানে মেয়ে আর মেয়ের বাবা দোকানে দোকানে গিয়েছিল কোথায়, তো মেয়ের জন্য একটা মশারিও কিনে এনেছিল, তোমাদেরকে সেটা দেখানো হয়নি, বলাও হয়নি। তো সেই নতুন মশারি ওই ফিতে লাগাতে হয়, তো ওর বাবা ফিতে লাগিয়ে ওকে মশারি টাঙিয়ে দিয়ে আসলো। তো এখন ওই যে বারান্দায় দাঁড়িয়ে আছে, বাইরে অঝরে বৃষ্টি পড়ছে, পুজো সামনে, আর এখন এই রকম বৃষ্টি হলে কীরকম লাগে বলো তো? পুজোতে তো বৃষ্টি থাকবেই, মানুষের এই পুজোর আগে পুজোর দিনগুলোতে কত আশা করে থাকে ব্যবসা করবে, সে যেই ব্যবসায়ী হোক না কেন, জামা কাপড় থেকে শুরু করে খাবার দাবার সবাই, তাই না বলো? আর এই রকমের বৃষ্টি কেমন লাগে বলো? তো যাক, বৃষ্টি হলে আর কি করা যাবে। আমার দিনটা এভাবে কাটলো আজকে। তো চলো আজকের ব্লগ কীরকম লাগলো জানিও, যদিও সেরকম কিছু শেয়ার করতে পারিনি, আস্তে আস্তে আবার ফিরতে হবে সেই পুরনো ছন্দে আর কি, একটু টাইম লাগবে, অনেক দিন গ্যাপ গেল তো সেই জন্যে। তো চলো আজকের ব্লগ এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা কীরকম লাগলো জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। আজকের জন্যে টাটা, গুড নাইট।